পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবো কোপাকুপি অফার,
চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো থাকবে গিফট।
গিফট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ভাই, ডেলিভারিও ফ্রি ভাই,
জি ভাই, সারা Bangladesh delivery charge free, home delivery free ভাই।
home delivery free. ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ভাই গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবো লিখিত আমাদের মেমোতে।
আচ্ছা ওকে,
কোনো আসলে যেন বলবো যেন আমি দিব না, তার কোনো অবশ্বাস নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভাই, আচ্ছা
আমাদের মেমোটা যত্ন সহকারে রেখে দিব, গুণের জন্য পাইব বিশ বছর এবং কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই। ভেতর বাইরে same finishing, দেখেন same finishing same কিন্তু কালার করা থাকবে।
Same finishing, same colour, same finishing. জি, কিং সাইজের একটি খাট, খাটের একটা সাইড বক্স আছে দুই ডয়ারের, তারপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল লং, জি, তারপর একটা তিন পাল্লার ওয়াল শোকেস, তারপর একটা তিন পাল্লা আলমারি আছে, তারপর একটা ওয়ার্ডরোব আছে।
একটা কিং সাইজের খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে দুই ডোরে করা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা ভাই, এরপরে একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আবরার ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু তিন তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আবরার ফার্নিচার মার্ট থেকে মোহাম্মদ শরীফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই আজকে ঈদের পরে আরেকটা ঈদের কোপাকুপি অফার নিয়ে এসেছি ভাই, ভালো আছি।
ভাই কুরবানি কুরবানিদের কোপাকুপি অফার দিবেন আজকে ভাই?
হ্যাঁ, কোরবানি কোরবানি ঈদের কোপাকুপি অফার দেখি আমরা কিন্তু অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপে আসা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর আসবে প্রথমে উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহকুইন মাজার রোড, এখানে চৈতি গার্মেন্টস আছে।
আচ্ছা
চৈতি গার্মেন্টস অপোজিট সাইডেই নগরীবাড়ি রোড ঢুকলেই আবরার ফার্নিচারের শোরুম পেয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে নাকি ভাই মাত্র ছত্রিশ হাজার বেডরুম সেট দিচ্ছেন
জি ভাই, আজকে ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট প্যাকেজ আছে।
ভাই, মাত্র ছত্রিশ হাজার বেডরুম সেট।
জি, মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট, কিন্তু ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা আইটেমগুলো দেখেন আজকের প্যাকেজে কি কি থাকবে।
সতেরো থাকে কিং সাইজের একটি খাট, খাটের একটা সাইড বক্স আছে দুই ডয়ারের, তারপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল লং, জি, তারপর একটা তিন পাল্লার ওয়াল শোকেস, তারপর একটা তিন পাল্লা আলমারি আছে, তারপর একটা ওয়ার্ডরোব আছে।
একটা কিং সাইজের খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে দুই ডোরে করা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা ভাই, এরপরে একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা আবরার ফার্নিচার মার্ট থেকে। ভাই আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
জি ভাই, ফ্রি নাই, গিফট আছে, গিফট।
ও গিফট দিবেন আজকে?
জি ভাই, আজকে চাদর বালিশ ম্যাট্রেস এটি গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো গিফট।
এটি প্রবাসী ভাইরা দূর বিদেশ থেকে তো আইসা আমাদের কাছ থেকে ফার্নিচারটা নিতে পারে না, তার জন্য কিন্তু এটা গিফট আইটেম নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
শুধু প্রবাসী ভাইরা না, যে কোনো ভাই এটা কিনলেই গিফট আইটেম পাবে আজকে।
ওকে, দেখেন ভাই আজকে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো থাকবে গিফট।
গিফট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ভাই, ডেলিভারিও ফ্রি ভাই,
জি ভাই, সারা Bangladesh delivery charge free, home delivery free ভাই।
home delivery free. আচ্ছা ভাই, প্রথমে খাট দিয়ে শুরু করে দেই।
জি ভাই,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, হেড সাইড এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন একেবারে সেম টু সেম কিন্তু ম্যাচিং করে ডিজাইন করা থাকবে ভাই।
জি ভাই, ম্যাচিং করা ডিজাইন, এটা ভাই ফুল বক্স করা।
আচ্ছা, এটা ফুল বক্স সেমি বক্স ভাই? সম্পূর্ণ ফুল বক্স খাট টাইপের কিন্তু আজকের বেডরুম প্যাকেজ। এটা কিন্তু ভাই লাল কালারের ভেলভেট কাপড় করা ভাই।
জি ভাই, লাল কালারের সাজিয়ে আনছি নতুন করে পরিমণিরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো কালার ভাই, এই ভেলভেট কাপড়ের কালার বলেন, এমনি সাদা কালার ফার্নিচারের কালার বলেন, যে কোনো কালার যেভাবে সাজিয়ে দিতে পারবো।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা ফার্নিচারের কালার, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আপনাদের ইচ্ছা মতো কিন্তু চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো খাট থাকবে কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট, এবং এই হচ্ছে কিন্তু খাটের সাইড বক্স দেখেন ভিউয়ার্স, দুই ডয়ারে করা খাটের সাইড বক্স থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
জি ভাই, দুই ড্রয়ারের সাইড বক্স আছে এটা। জি ভাই, জি ভাই,
এরপরে আপুদের ক্রাশ ভাই দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, অস্থির ডিজাইনে করা ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই পাশে সেলফ সিস্টেম, আপুরা সাজুগুজু রাখবো কইখানে, কোন জায়গায় রাখবো, রাখার একটা স্পেস আছে না।
ভাই এই পাশে দিকে আবার সেলফ করে দিয়েছেন ভাই, এই দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা দেখেন ওকে। এবং আমরা একটু দেখাই ভাই, এদিকে আবার লাইটিংও করা আছে, সাতটা লাইট করা থাকে ভাই।
জি ভাই, এখানে সাতটা লাইট করা আছে। জি ভাই, আলাদা কোনো লাইটের ব্যবস্থা করা লাগবে না, আমরাই শুধু ব্যবস্থা করে দিচ্ছি লাইটের।
আচ্ছা ওকে দেখেন নিচে ডয়ার পাল্লা সবই আছে ভাই, পাল্লা থাকবে তিন, আচ্ছা ডয়ার থাকবে কিন্তু দেখেন একটা টুলও আছে ভাই, এই দেখেন বসার জন্য কিন্তু এই যে এই দেখেন একটা টুল থাকবে কিন্তু ভিউয়ার্স দেখেন আজকের বেডরুম প্যাকেজে।
জি ভাই, এখানে দুইটা পাল্লা আছে দুই সাইডে, এখানে তিন পাঁচটা আছে, ড্রয়ার আছে। জি ভাই, জি ভাই, বসার জন্য আপুরা বৈশা সাজুগুজু করবো, বৈশা বৈশা। হ্যাঁ
তো এরপর শোকেসটা আমরা একটু দেখাই ভাই, এটা শোকেস না ওয়ার্ডরোব ভাই?
ভাই, শোকেস প্লাস ওয়ার্ডরোব, শোকেস প্লাস ওয়ার্ডরোব,
মানে শোকেস প্লাস ওয়ার্ডরোব ভাই। দেখেন মানে নিচে ওয়ার্ডরোব উপরে শোকেস, অস্থির ডিজাইন ভাই।
উপরে শোকেস ভাই।
উপরে কিন্তু তিনটা পাল্লা থাকবে।
জি ভাই, জি ভাই, উপরে তিনটা পাল্লা, নিচে চারটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা ওকে, নিচে কিন্তু চারটা ডয়ার থাকবে। একটা ডয়ার একটু খুলে দেখেন ভাই, আমরা একটু ভেতরে দেখাই, মানে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতরে বাইরে একেবারে দেখেন।
জি ভাই, এগুলা এই ভাই ভিতর ভাই সেম টু সেম কালার। এখানে কইতে পারে যেন এগুলা, এগুলা কিন্তু ময়লা পরা আছে দেখিয়া, same to same finishing.
আচ্ছা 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 ভেতরে বাইরে কিন্তু same finishing, same কিন্তু কালার করা থাকবে দেখেন।
জি
তো হচ্ছে শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে কিন্তু একটা তিন পাল্লার আলমারি ভাই, অস্থির ডিজাইন করে কিন্তু এটা দেখেন ভিউয়ার্স।
জি ভাই, অস্থির ডিজাইন ভাই, ভাই সেই রকম করে সাজিয়ে আনছি ভাই আজকে বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি উপরে লাইটিং করা আছে নাকি আবার?
জি ভাই, এখানে তিন পাল্লা তিনটা লাইটিং আছে।
ও তিন পাল্লায় তিনটা লাইটিং করা দেখেন ভিউয়ার্স।
জি
আচ্ছা আচ্ছা, এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানেটা কিন্তু আবার মিরর লাগানো আছে দেখেন।
পাল্লা থাকবে, মিরর লাগানো আছে, এই গ্লাসটা মিরর লাগানো, শাড়ি সুড়ি পরতে এখানে দাঁড়িয়ে শাড়ি পরতে সুবিধা হয় ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আর একটু ভেতরে দেখাই ভাই, ভেতরে বাইরে same finishing দেখেন, same finishing same কিন্তু কালার করা থাকবে।
ভাই। Same finishing, same colour, same finishing. জি
তো এই হচ্ছে তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে কিন্তু একটা ওয়ার্ডরোব দেখেন, এটা কিন্তু ফুল সাইজে করা ভাই।
জি ভাই, ফুল সাইজে করা, ওইদিকে পাল্লা আছে, এই পাল্লার ভিতরে এখানে ইয়া, এখানে ম্যাগনেট ইয়া সিস্টেম, হ্যাঙ্গার সিস্টেম।
আচ্ছা আচ্ছা পাল্লা থাকবে একটা, আচ্ছা আমি একটু খুলে দেখাই ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আচ্ছা হ্যাঙ্গার করা থাকবে।
জি
আচ্ছা আচ্ছা এটা কিন্তু আচ্ছা ম্যাগনেট করা আছে ভাই।
জি, ম্যাগনেট করা আছে, চারটা ডয়ার থাকবে, উপরটা তালা সিস্টেম, উপরটা তালা সিস্টেম।
আচ্ছা এবং চারটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, চারটা ডয়ার ওকে। আচ্ছা আচ্ছা উপরে তালা সিস্টেম করা থাকবে, এটা কিন্তু ভেতরে বাইরে সেম ভাই, same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি, ভিতরে same to same colour. জি
এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছি আমরা আবরার ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, ভাই গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবো লিখিত আমাদের মেমোতে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন? আচ্ছা ওকে,
কোনো আসলে যেন বলবো যেন আমি দিব না, তার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভাই, আচ্ছা
আমাদের মেমোটা যত্ন সহকারে রেখে দিব, গুণের জন্য পাইব বিশ বছর এবং কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবো ভাই।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা দেখেন এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি ফ্রি স্যার, গিফট।
মাত্র পঁচানব্বই হাজার, ডেলিভারি ফ্রি আবার ভাই, চাদর বালিশ ম্যাটের সবকিছু গিফট দেখেন।
জি ভাই, এটা গিফট
আচ্ছা মাত্র পঁচানব্বই হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আবরার ফার্নিচার মার্ট থেকে। তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। এটা তো আরো একটা আকর্ষণ আছে তো, কোপা কবির অফার কইছি না?
আরো কি আকর্ষণ ভাই? কোপা কপি অফার দিবেন?
হ ভাই, ঈদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবো কোপা কপি অফার হিসাবে,
কি অফার ভাই? কি বলেন ভাই, মানে কোপা কপি অফারে পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই রে ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবো। রেটটা কিন্তু পঁচানব্বই হাজার টাকা বলছি না, ওইটাই শুধু অফারটা দিতে আসি পাঁচ হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, তার মানে নব্বই হাজার টাকা ভাই। দেখেন ভিউয়ার্স মাত্র নব্বই হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট। স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাই।
তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এই যে ভাই আরেকটা সেট আছে বিস্কিট মডেলের বেডরুম সেট ভাই, বিস্কিট মডেলের ভাই বেডরুম সেট।
আরে ভাই এটা কি বেডরুম সেট নিয়েছেন ভাই? দেখেন বিস্কিট মডেলের বেডরুম সেট দেখাচ্ছে আমরা আবরার ফার্নিচার মার্ট থেকে। ভাই একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, দেখেন ছয় ফিটের সাত ফিট কিং সাইজের খাটটা।
এক একটা কিং সাইজের খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, লং একটা ড্রেসিং টেবিল থাকবে এদিকে।
আচ্ছা এরপরে ভাই একটা লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা দেখেন এরপরে ভাই তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে।
জি, এবার তিন পাল্লার একটু ওয়াল শোকেস আছে, এটা তিন পাল্লা আলমারি আছে।
আচ্ছা তিন পাল্লাটা আলমিরা থাকবে।
জি ভাই, তারপর থাকতেছে একটা সাইড ডয়ার, সাইড বক্স, তারপর একটা বিগ সাইজের একটু ওয়ার্ডরোব আছে।
আচ্ছা আচ্ছা দেখেন বেশ। এরপরে ভাই খাটের সাইড বক্স থাকবে। আচ্ছা একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে।
জি ভাই, অস্থির কালার ভাই।
দেখেন কালারগুলো কিন্তু অস্থির লাগতেছে ভাই। এই যে দেখেন বিস্কিট মডেল এটা ভাই।
জি ভাই, জি ভাই, বিস্কিট মডেল, এখানে ব্ল্যাক মারা, এখানে কিন্তু কাঠ কালার করা।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন আচ্ছা আচ্ছা যে কোনো কালার করে নিতে পারবে ভাই।
চাইলে আপনি কাঠ কালার নিতে পারেন বা অন্য যে কোনো কালার যদি চান তাও করে দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো কালার করে দিতে পারবো। এটারও ওয়ারেন্টি গ্যারান্টি সেম, বিশ বছর গুণের জন্য, দশ বছর কালারের জন্য।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা ওকে
এটার ভিতরে চাদর বালিশ ম্যাট্রেস গিফট হবে।
আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার ভাই।
জি ভাই, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা
যাই নিতে চান এটাও নিতে পারেন। ভিডিওর স্ক্রিন খালি এটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি বুঝতে পারবো।
ওকে আচ্ছা দেখেন ভিউয়ার্স মাত্র পঁচাত্তর হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট।
জি, এই যে ভাই প্রধান আকর্ষণ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট।
আচ্ছা এরপর মানে কি দেখেন ভাই? এটা এটা কি ভাই? ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট। দেখেন মাত্র ছত্রিশ হাজার টাকায় বেডরুম সেট ভাই।
জি ভাই,
একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
প্রথমে থাকে কিং সাইজের একটি খাট, খাটের একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, লং ড্রেসিং টেবিল।
একটা কিং সাইজের খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে। দেখেন ভাই এই হচ্ছে বেডরুম সেট, পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায় ভাই।
জি ভাই, ছত্রিশ হাজার টাকা। এটা আবার ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে, এখানে নেন
দেখেন ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা বেডরুম সেট, ডেলিভারি চার্জ থাকবে কিন্তু সম্পূর্ণ আলাদা ভাই।
আলাদা করে।
আচ্ছা আজকে আমরা তিনটা বেডরুম সেট দেখা দিলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন একবার।
ঢাকা উত্তর আজমপুর আসবে প্রথমেই, উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, মাজার রোডে এখানে চৈতি গার্মেন্টস আছে আমাদের কাছেই, চৈতি গার্মেন্টস অপোজিট সাইডেই আপনার ফার্নিচারের শোরুম পেয়ে যাবে।
ওকে আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
বা ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। তো ফের কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।